ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ আবারও প্রমাণ করল তাদের রাজনীতি কেবল শোডাউনের নয়, বরং আদর্শের। বালিয়াতলী ইউনিয়নের তুলাতলী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আজকে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের ইউনিয়ন সমাবেশ। সে উপলক্ষে বালিয়াতলী ইউনিয়ন নেতাকর্মীদের চোখ ধাঁধানো মোটরসাইকেল শোডাউন। বালিয়াতলী ব্রিজ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখা মনোনীত প্রার্থী জনাব আলহাজ মোস্তাফিজুর রহমানকে সংবর্ধনা জানায়। সেখান থেকে মোটরসাইকেল শোডাউনে বাবলাতলা বাজার হয়ে তুলাতলী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে সভাস্থলে তাদের শোডাউন শেষ হয়। এরপরে হাজারো জনতার উপস্থিতিতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে তাদের সভা অনুষ্ঠিত হয়। একে একে ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে উপজেলার নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতারাও বক্তব্য রাখেন, যার মাধ্যমে ইসলামপন্থীদের মধ্যে সমন্বয়ের দৃঢ় বার্তা ছড়িয়ে পড়ে। সবচেয়ে বড় বার্তা ছিল আদর্শিক শৃঙ্খলায়। আজানের সাথে সাথে রাজনৈতিক কার্যক্রম বন্ধ রেখে নেতাকর্মীরা পার্শ্ববর্তী মসজিদ এবং সমাবেশ স্থলে নামাজ আদায় করেন। উক্ত সভায় প্রধান অতিথি জনাব আলহাজ মোস্তাফিজুর রহমান বলেন,
আমি সবাইকে অনুরোধ করবো, এই দেশ আমাদের সবার, আমরা ভাই ভাই এসে থাকতে চাই, প্রত্যেকে প্রত্যেককে সম্মান করব, যে যে দলই করুক প্রত্যেকের সম্মান অনুযায়ী যে যার দলের আদর্শ প্রচার করবে। কি করতে চান ভবিষ্যতে জনগণের, যে সেটা জনগণের কাছে তুলে ধরুন, জনগণই সিদ্ধান্ত দেবে আপনাকে ভোট দেবে না আমাকে ভোট দেবে, কোন দলকে ভোট দেবে সেটা জনগণের, কিন্তু জনগণের অধিকার জোর করে ছিনিয়ে নেবেন আর জনগণ বসে বসে চুপ করে দেখবে, সেই চিন্তা যদি করে থাকেন সেটা ভুল হবে।